আজ একটি নতুন ব্লগ শুরু করছি, সবাই দেখবেন আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, সেটা প্রথমেই বলে রাখছি। ব্লগটি গতকালকের, কিন্তু আজকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ব্লগটি দেখে আনন্দ পাবেন এবং ভালো লাগবে, শুধু দেখতে থাকুন। আমার বাড়িতে এসেছিলেন ভাবি, মা, ভাইপুত। এরা দেখুন কি কি খাবার এনেছেন, এই যে দেখতে থাকুন। হুম, এই হচ্ছে পোলাও, পনির, মাংস, এটাও মাংস, মাছের ঝোল, ডিম, মিষ্টি, পপ, স্প্রাইট, কত সব জিনিস রান্না করে এনেছেন আর কিনেও এনেছেন। নিজে তো সবসময় রান্না বান্না করি, কিন্তু কেউ আনলে ভালোই লাগে খেতে, স্বাদই আলাদা।
খাও খাও গো।
এরা হচ্ছে আমার বাবার বাড়ির ভাই পুতদের সুন্দরী বউয়েরা। আল্লাহ হাফেজ।